ভাতিজা, তুমি কাকার লগে চলাফেরা করতে আইছো, জীবনে একটা ভালা কামে করছো।
কে কাকা?
কে কি? কাকার লগে যেতারা চলছে, হেতারা বেক এখন মনে করো হুতি বই খায়।
হুতি বই খায়, তার মানে কি তারা সফলতা পাই গেছে?
ধ্যাৎ বেটা, তোরা একবারও কইছি নি, এগুলো সফলতা হয়ে গেছে।
তাহলে কাকা?
তাইলে আর কি, এখানে জেলে হুতি বই খায় আর কি। আচ্ছা, এই সাবজেক্ট বাদ দাও। কাকার বয়স এখন 69 বছর 15 মাস।
15 মাস মানে?
থুকু, 11 মাস 13 দিন, ওই 58 মিনিট 5 সেকেন্ড। আচ্ছা, ধরো 70 বছরই আর কি। এই 70 বছর কাকা যা করছি, মনে করো কাকার দ্বারে দুয়ারও কেউ আইতে না।
কাকা, কি ইচ্ছে না 70 বছরে?
কিরকম মার কাকা এই 70 বছর মনে করো বই হুতি খাইতি আর কি।
কাকা, তাহলে তো আপনি অনেক টিয়ার মালিক।
ধুত বেটা, আমি তোরে একবার কইছি না, আমি অনেক টিয়ার মালিক।
তাহলে কাকা?
কাকার কি, কাকার দিন যেরম রাইত হেরম।
কে কাকা, ঘটনা কি?
আরে ভাতিজা, আর কই না, কাকা তো চোখে দেই না।
হায় হায় রে কাকা, আমনের লগে থাকলে তো আঁরার ভবিষ্যৎ অন্ধকার। আমনে লইয়া আমনে থান, আমনে আঁরে মাফ করেন কাকা।
ভাতিজা যাই না, কাকার বাড়ি
মাফ করেন কাকা, আমনে মাফ করেন না।
কাকার ঘর পর্যন্ত দিয়া।
না কাকা।